Hello friends, welcome back to my channel. তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা বাজেনি এখনও, সাতটা পঁচিশ বাজছে। তো সাতটা পঁচিশ থেকে শুরু করছি আর বিছানা থেকে শুরু করছি। দেখো এখনও কিছুই বিছানা গোছানো হয়নি, ওই যে। তো চলো এখন একটু বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে একটু এক্সারসাইজ করব। আমি কিন্তু ওই ইয়ে খেলাম, আমন্ড আর কিশমিশ খেলাম, আর গরম জলটা মা যেটা জলটা করে সেটা হয়নি, সেই জন্য শুধু গরম জল লেবু আর মধু দিয়ে খেলাম। এখন ওই জলটা একটু পরে খাবো, ঠিক আছে? চলো এখন ভ্লগটা স্টার্ট করলাম। তো আজকে থেকে, আজকে এই সকাল থেকেই দেখতে থাকো কি কি করি, ঠিক আছে? আর হুম চলো, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই পেজটাকে কিন্তু ফলো করে নিও, ঠিক আছে? চলো দেখতে থাকো, ঠিক আছে? তো এতক্ষণ আমি এক্সারসাইজ করছিলাম, এখন সাড়ে আটটা বাজছে, এক ঘন্টা করলাম এক্সারসাইজ, তো বেশ ভালো লাগছে। এই জামাটা এখন ছেড়ে নেব, ঘেমে টেমে গেছি, ঘামগুলো মুছলাম যদিও। তো চলো এই জামাটা ছাড়বো, এই জামাটা পরে শুয়েও ছিলাম, তো এই জামাটা পরেই ভাবলাম এক্সারসাইজটা করে নিই, তারপরে জামাটা চেঞ্জ করে নেবো, ঘেমেও যাব। আর জামা চেঞ্জ করে মানে রাত্রেবেলা যে জামাটা পরে শুই সেই জামাটা চেঞ্জ করে নিলে ঘুম থেকে উঠে তার সারাটা দিন কিন্তু খুব ভালো থাকে, মানে চটপট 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 কাজগুলো করা যায়, তাই না? বাসি জামা কাপড়ের ব্যাপারটা তো আমার মা মানে, আমার মায়ের আছে ব্যাপারটা, মাই শিখিয়েছে, কিন্তু আমার মনে হয় যে বাসি জামা কাপড়ের এই মানে এই কনসেপ্টটার থেকেও ব্যাপারটা হচ্ছে যে যদি যেই মানে খুব একটা হালকা ফুলকা মানে একটা খুব ঢিলে ঢালা জামা পরে তো আমরা রাত্রেবেলা শুই, তো সেটা যদি সকালবেলা ঘুম থেকে উঠে চেঞ্জ করে দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে, মানে একটু বেশ কাজে এনার্জি পাওয়া যায়, তাই না? তো চলো আজকে এতদিন রাত্রেবেলা করে এক্সারসাইজ করছিলাম, আজকে থেকে আমি ফার্স্ট সকালবেলা করে এক্সারসাইজ করছি। কালকে থেকে চেষ্টা করবো আর একটু সকালবেলা ওঠার। আজকে সাতটায় উঠেছিলাম, কিন্তু শুরু করতে করতে সাড়ে সাতটা বেজে গেল। ভেবেছিলাম ছটায় উঠবো, অ্যালার্মও দিয়েছিলাম, কিন্তু অ্যালার্ম বন্ধ করে রেখে আমি আবার উঠে পড়েছি, কিন্তু একদম উঠতেই হবে আমাকে ছটায়। হুম যাই হোক, তো সেটা আস্তে আস্তে হবে। হুম আমি রোগা হবই বন্ধুরা, আমি রোগা হবই হব, ঠিক আছে? চলো এখন জামাটা চেঞ্জ করব, আর পাঁচটা মিনিট পাঁচটা মিনিট আমি বসবো, বসে তারপরে গানের রেওয়াজ স্টার্ট করবো, ঠিক আছে? চলো ভালো করে গানের রেওয়াজ করতে হবে। আর এই ছাদেই এক্সারসাইজ করলাম, আর উপরের ছাদে উপরের ছাদে যাইনি, তোমাদেরকে একদিন উপরের ছাদে নিয়ে গিয়ে দেখাবো, ঠিক আছে? সকালবেলাই যাবো উপরের ছাদে। চলো, জল পিপাসা পাচ্ছে, জল খাবো আর গান রেওয়াজ করবো। চলো দেখো, এই যে এই কাড়াটাই আমি রোজ খাই সকালে, যেটার কথা তোমাদেরকে বলি আমি, টনিক জল, এটাই হচ্ছে সেটা। আজকে যেহেতু অনেক সকালে উঠেছি সেই জন্য কিন্তু সকালবেলা আগে এমনি গরম জলে লেবু মধু দিয়ে খেয়েছি, আর এটা আমি এখন খাবো। তো এই যে জামা কাপড় ছেড়ে নিয়েছি, আর চা খাবো এখন। এই যে চা আর হচ্ছে দেখাচ্ছি দাঁড়ো, এই যে মুড়ি, এতটুকুই আমি মুড়ি খাই চা দিয়ে, বিস্কুট খাবো খাবো না বলে। খেয়ে তারপরে রেওয়াজ করতে বসবো। বন্ধুরা আপেল খাচ্ছি, এখন ঘড়িতে বারোটা পঁচিশ বাজে, রেওয়াজ করা হয়ে গেছে, আপেলটা খাবো, খেয়ে স্নান করতে যাবো। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। মা বলছিল দুধ কর্নফ্লেক্স খা, আমি বললাম না, আমি ডায়েট করছি, অত বেশি খেলে হবে না, খিদেটাকে সহ্য করতে হবে, বুঝলে? এই হলো গিয়ে ব্যাপার। চলো এটা খাই, ভালো করে রেওয়াজ করেছি, ভালো করে একদম। চলো এটা খাবো, খেয়ে তারপরে স্নান করতে, তারপরে আজকে কি খাবো দেখাবো তোমাদের। চলো তো হেই, আমি চলে এসেছি স্নান করে, আর এখন মানে এখন না, কিছুক্ষণ বাদে খাবো, লাঞ্চ করব, ঠিক আছে? স্নান করে ফ্রেশ হয়ে ওই আপেলটা খাচ্ছিলাম, আপেলটা খেয়ে রোজ একটা করে ফল খাওয়া উচিত, জানো তো বন্ধুরা, একদম।
রোজ একটা করে ফল খাবে, যদি মানে দুটো করে ফল খাওয়া খুব ভালো, যদি খাওয়া যায় তো, মানে যদি খেতে পারো তো, নাহলে একটা করে ফল খাওয়া তো মাস্ট, খেতেই হবে, রেগুলার একটা করে ফল খেতেই হবে। আর জল খেতে হবে, একদম প্রচুর পরিমাণে জল খেতে হবে। চলো একটু পরে খেতে বসবো, আর কি খাবো তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমি খেতে বসে পড়েছি।
কথা ওটা তুমি সবটা ভুলে
আজকে দেখো ডালিয়া খাবো, আর প্রথমেই খাবো হচ্ছে এই যে উচ্ছে আলু ভাজা দিয়ে ভালো করে সুন্দর করে
শ্যামলী, শ্যামলী যায় আমি তো শিওর এই শ্যামলী লোকটাকে ফিট করে তবেই তো মন লাগাতে বলেছে।
মেখে নিয়ে, অল্প কটাই ডালিয়া মাখবো এটা দিয়ে, আরো অনেক কিছু দিয়ে খেতে হবে।
এবং
দেখো এবার খাবো ভেন্ডি ভাজা দিয়ে,
আপনার ছেলেকে বিপদ থেকে বাঁচাবো।
আমি এটাও বুঝতে পারছি না শ্যামলী, বিপদ ঘটবার আগেই তুমি কি করে জানতে পারছো আর সেখানে উপস্থিত হচ্ছ?
আর কিন্তু সাথে দেখো শশাও আছে।
তবে আমার তো তোমাকেও সন্দেহ হচ্ছে।
বড়বাবু, আমি জানি না, আর আমি আপনাকে বোঝাতেও পারবো না, বোঝানো সম্ভব নয়। আমার মনটা খুব ডাকছিল, আমার আমার ঠিক লাগছিল না কোনো কিছু।
ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নিয়ে এবার আরে পটল চিংড়ি দিয়ে খাবো,
আমি আর এক মুহূর্ত তোমাদের আমি সহ্য করতে পারছি না শ্যামলী, বেরিয়ে যাও এখান থেকে। মাফ করবেন, আমি এই বাড়ি ছেড়ে যেতে পারবো।
পটল চিংড়ি দিয়ে খাবো। একটু একটা কাজ করি, গন্ধরাজ লেবুটা আছে, এটা একটু মেখে নিই, কি বলো? এটা দিয়ে খাবো। তার আগে আমি শশাটা খেয়ে নিই, না আগে এটা খেয়ে নিই তারপরে শশাটা খাবো।
যেতে পারবে না মানে?
বলো বন্ধুরা, না চলো পটল চিংড়ি দিয়ে একদম লাউ দিয়ে ডাল আছে, মুসুর ডাল, এটা আমি সবার লাস্টে খাবো।
তুমি কাগজে সই করে দিয়েছিলে শ্যামলী, পৃথিবীতে দ্বিতীয়বার আর কেউ করবে তুমি জাস্ট এখান থেকে যাও, দূরে থাকো আমাদের।
খাবো চিকেন দিয়ে,
বাঁচাবো কি করে?
এটা কি হলো পুকুর?
আলু
পুকুর
চিকেন,
রাধাকে আমার মতো করতে দিও না, আমি বাঁচাও রাধাকে। এরকম হয়েছে, করে যেতে হবে।
আলু দিয়ে
একটা উপায় আছে।
চতুর্গৃহে লীলা সাত ও আটই মার্চ রাত নটায় জি বাংলা এইচডিতে।
সবার শেষে আছে দেখো
কি বলছে গো আমাদের বেবি?
বি ফর বাবা।
টক দই।
ভীষণ স্মার্ট কিন্তু আমাদের বেবি।
বেবিকে স্মার্ট করে।
চায়ের সাথে এটাও খাবো, কালকে যেটা কিনে এনেছিলাম।
দেখ কিরকম সবাই।
তো আমার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন আমি গানের রেওয়াজ করতে বসবো।
তারপরে আর কি করব, তারপরে একটু ছাদে হাঁটবো, তারপরে ঘুমও করবো। তার আগে যদি খিদে পায় তো কিছু খাবো, সেটা তো যা খাবো সেটা তো তোমাদেরকে দেখাবো। চলো একটু গানের রেওয়াজে বসি, কালকে আবার গানের ক্লাস আছে দুটো। দেখেছো দুখানা পিম্পলস বেরিয়েছে, এইটা হয়েছিল, এটা এখনো ঠিক হয়নি, আবার এই দুখানা বেরিয়েছে। আর কপালে তো কি আর বলবো, আমি খুব দুঃখের মধ্যে আছি বন্ধুরা, because of এই পিম্পলস। চলো গান করতে বসি। বন্ধুরা গান রেওয়াজ করে প্রচন্ড খিদে পেয়ে গেছে, পৌনে নটা বাজছে আর আমি এখন খাচ্ছি দেখো পায়েস। মা আজকে পায়েস বানিয়েছে, এটাই আমি ডিনার করে নেবো, আর কিছু খাবো না। তো চলো খাই এটাই, দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, নলেন গুড়ের পায়েস। চলো খেয়ে নি, এটাই আমার কিন্তু ডিনার।